এটা হচ্ছে ঢাকা মেডিকেলের বহির্বিভাগের গেট। বহির্বিভাগে রোগী দেখানো এবং সরকারি ফার্মেসি থেকে ওষুধ কালেকশন করা, এছাড়াও সমাজ কল্যাণ অফিস, বন্ধ্যাত্ব ও আইভিএফ সেন্টার, রেসপিরেটরি ল্যাব এবং জেরিয়াট্রিক বা বৃদ্ধদের সেবার ওয়ার্ড, দন্ত চিকিৎসার ওয়ার্ড ও অপারেশন সেন্টার, হেপাটোলজি ওয়ার্ড সহ এক্স রে এবং আলট্রাসোনোগ্রাফি করার জন্য আপনারা সরাসরি এই বহির্বিভাগ দিয়ে আসলে খুব সুবিধা হবে। বহির্বিভাগের বাইরে মানুষদের বসার জন্য অনেক সুন্দর সুন্দর কিছু বেঞ্চ বসানো আছে। ঢাকা মেডিকেলের আরও গুরুত্বপূর্ণ চারটি গেট আছে, যে দিক দিয়ে গেলে আমরা আরও ভিন্ন ভিন্ন ওয়ার্ডগুলো পাবো। চলুন আমরা সেই গেটগুলো সম্পর্কে জানি। এটা হচ্ছে ঢাকা মেডিকেলের প্রধান গেট, যেটাকে বাগানবাড়ি গেট বলে। এই গেট দিয়ে প্রবেশ করলে আমরা casualty O T, gynae ward, N I C U, বিভিন্ন সার্জারি ওয়ার্ড সহ প্রশাসনিক ব্লকে যাওয়াটা সহজ হবে। এটা হচ্ছে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি গেট। এই গেট দিয়ে ঢুকলে আপনারা জরুরি অবস্থায় যে সকল রোগীগুলো আছে তাদেরকে ভর্তি করানো সহ এখানে পাবেন ওটি, আইসিইউ, ওসেক অর্থাৎ ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার, যেখানে কোনো মেয়ে ধর্ষিত হলে ভর্তি করিয়ে ট্রিটমেন্ট দেওয়ার পাশাপাশি নারী মন্ত্রণালয় থেকে বিভিন্ন ধরনের আইনি সহায়তা দেওয়া হয় এবং ওই ভিকটিমের পক্ষ থেকে কেস করাও হয় হয়ে থাকে এবং এর ব্যয়ভার সম্পূর্ণটা সরকার বহন করে। এটা হচ্ছে ঢাকা মেডিকেলের কলেজ গেট, যেটাকে চব্বিশের গেটও বলা হয়ে থাকে। এই গেট দিয়ে আসলে ইউরোলজি ওয়ার্ড, ইউরোলজি ওটি, তারপর সন্ধানী ব্লাড ব্যাংক, পরমাণু চিকিৎসা কেন্দ্র, এক্স রে, আলট্রাসোনোগ্রাফি করার জন্য রেডিওলজি ডিপার্টমেন্ট সহ নামাজ পড়ার জন্য মসজিদেও যেতে পারবেন এই গেটে আসলে। এটা হচ্ছে ঢাকা মেডিকেলের নতুন বিল্ডিংয়ের গেট, যেটা চাংখারপুল রোড বরাবর। এখানে আসলে আপনারা kidney dialysis centre, C T scan ও এমআরআই সহ মেডিসিনের বিভিন্ন ওয়ার্ড এখানে পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।